হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আর এই যে একটু বাইরে এসেছিলাম বারান্দাতে। ঘড়িতে তিনটে দশ মতো বাজে, এখনও অবধি আমাদের লাঞ্চ হয়নি, কারণ দুজনেই প্রচণ্ড কাজের চাপে ব্যস্ত। আর এইদিকে আমার কাজ চলছে, আমি এইদিকে পিপিটি রেডি করছি। বাইরে এরকম সুন্দর রোদ উঠেছে। তো তারপরে তিনটে বাজে, সাড়ে তিনটে অবধি কাজ করে ঝটপট রেডি হয়ে বেরোবো, জিমে যাব। তো এখনকার মতো টাটা। আজকে এখন আমার বড় গেছে বাইকের একটু কাজে, আর এই জন্য আমি ঘরে কাজই করছিলাম। তো দুপুরে আর ভাত খেতে ইচ্ছা করলো না, তাই জন্য মাছ ভাজা খেয়েছি। আর এই ওয়াও কুলফিটা দেখলাম রিসেন্টলি নতুনই খুলেছে, তো এই ওয়াও কুলফি থেকে এই জন্য একটুখানি কুলফি আনিয়েছি। দাঁড়ান দেখাই কি কুলফি দিয়েছে। এই যে ওয়াও কুলফি থেকে কুলফি দিয়েছে, জানি না গলে গেছে নাকি। এটা একটা হচ্ছিলো পান কুলফি, ওয়াও কুলফি থেকে দিয়েছে। আর এখানে একটা আছে, এটাও দেখে এত ভাল লেগেছিলো। এটা হচ্ছে হলো একটা ওই ইয়ে ফ্লেভারের কুলফি, না এখনও ঠিক আছে, অদ্ভুত ব্যাপার। এই যে এইটা একটা কুলফি, এটা পেস্তা ফ্লেভারের আছে, এটা আর আমার বরের জন্য আনিয়েছি। আর এটা হচ্ছিলো আমার পান ফ্লেভারের পান কুলফি। তো আর এই যে ওয়াও কুলফির প্যাকেজিংটা, ওয়াও মোমোরই একটা ব্রাঞ্চ বেরিয়ে ওয়াও কুলফি খুলেছে আর কি। তো চলুন এটা আমি এখন খেয়ে নিই, আর এটা বরের জন্য রেখে দিই, ও আসলে এটা ঠান্ডা ঠান্ডা খেতে পারবে। আর তার সাথে একটা ন্যাপিও দিয়েছে। এই যে wow China, wow momo, wow চিকেনের, আবার ওয়াও কুলফি ব্রাঞ্চও খুলেছে। বাহ, আমার এমনিতেও কুলফি খেতে খুবই ভালো লাগে, তো এটা ডিপ ফ্রিজে রেখে দিই, আর এটা এখন খাবো। পান যে কুলফিটা আছে ওর কালারটা হচ্ছিলো এমনি টাইপের, খেয়ে দেখা যাক। এখন আমি কুলফিটা এনজয় করি, একটু খেয়ে খেয়ে খাও। হুম, দারুণ খেতে। আপনারা যারা যারা এখন অর্ডার করেননি তাহলে অর্ডার করে একবার টেস্ট করতে পারেন। হ্যালো, আমি রেডি হয়ে গেছি, জিমের ড্রেস পরে নিয়েছি, এখন জিমে যাব। এখন ওই জন্য জিমের যে ব্যাগটা ওটা বের করে নেব, বের করে নিয়ে ব্যাগ বের করা হয়ে গেছে। জুতো, টাওয়াল, জলের বোতল, গ্লাভস সবই আছে। তো এবার চেনটা দিয়ে নিয়ে রেডি হয়ে জিমের জন্য রেডি। টেনে দিই, এক হাতে টানতে একটু অসুবিধা হয়, বাট হয়ে গেল। এই যে জিমের ব্যাগ রেডি। এই যে ফোন করেছিল, ও এসে গেছে, নিচে দাঁড়াবে, এখন ঘরে আসবে না, ওর বাইকের কিছু কাজ আছে, তাই ওর জন্য এই কুলফিটা আমি পার্সেল করে নিচ্ছি। পার্সেলটা নিয়ে নিচ্ছি, এই যে নেওয়া হয়ে গেছে, এবার বেরোবো। তো চলুন আমার সাথে সাথে আপনারাও জিমে চলুন। চলুন।
জিম থেকে চলে এসেছি বাড়িতে, আর আসার পরে আবার আমি ওয়াও কুলফি থেকে কুলফি অর্ডার দিয়েছি। এত ওদের কুলফিটা ভালো খেতে না, আমি জিম থেকে এসে আবার কুলফি অর্ডার দিচ্ছি। আর সুইগি বোল্ট থেকে অর্ডার দিলে একটার সাথে আবার একটা ফ্রি দিচ্ছে, তো অফারই অফার, আর কোনো ডেলিভারি চার্জও লাগছে না, তো ওই জন্যই আরও মেনলি অর্ডারটা দিলাম। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখে সুইগি বোল্ট থেকে অর্ডার দেবে আর তারা ফ্রি পেয়েছো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে ট্যাগ করো। এবার এই চারটে কুলফি অর্ডার দিয়েছি, আর এই চারটের দাম মানে এক একটার দাম অন শপে নাইনটি নাইন করে, আর এখানে ডেলিভারি দিয়ে চারটের দাম নিয়েছে টু হান্ড্রেড। তোমরাই বলো এটা সস্তা কি সস্তা নয়। কুলফিটার কালারটা দেখো, মানে এটা রুহআফজা কুলফি, আর এত ভালো খেতে কি বলবো, খুব ভালো খেতে। তো চলো আমরা আমি এই কুলফিটা শেষ করি, ততক্ষণ তোমরা ব্লগে দেখতে থাকো, আর বাকি কুলফিগুলো ঝটপট করে ডিপে ঢুকিয়ে। এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে সারাদিন তো ও বাইরে ছিল, আমারও কাজের জন্য দুপুরে সেরকম কিছু খাওয়া হয়নি। আর এই জানলাটা দিয়ে বাইরেটা দেখতে এত ভালো লাগে না রান্না করার সময়, কি বলবো। তো এখন এইদিকে আমি ডাল ভিজিয়ে রেখেছি, এই যে ডাল, আর এইদিকে আমি চাল ভিজিয়ে রেখেছি। তো এটা ভাতের, আর এটা হচ্ছিল ফুলকপি দিয়ে ডাল করব। তো চলো, এর থেকে অনেক জিনিস অর্ডার দিলাম আর কি। আহ দাঁড়ান দেখাই কি কি এসছে। ও বাবা, দাঁড়ান বের করে। এই ফুলকপি আনিয়েছি। ফুলকপি এখন প্রচন্ড সস্তা, এটার দাম নিয়েছে কুড়ি টাকা, তাও আবার ব্লিঙ্কিটে। আর একটু বেগুন আনিয়েছি, বেগুন ভাজা করব, বেগুনের এখন প্রচুর দাম। আর এটা আনিয়েছি পোস্ত, ও পোস্ত খেতে খুব ভালোবাসে তাই পোস্ত বাটি। এটা আছে হচ্ছে হলো বেসন, আমাদের বেসনটা শেষ হয়ে গেছিলো। আর এটা ধনে পাতা। এই টুকিটাকি জিনিসপত্র আনিয়েছি, এবার ওইদিকে রান্না শুরু করি। তো এখানে আমি পোস্ত বাটি করব, এই জন্য পোস্ত, লঙ্কার গুঁড়ো, নুন, লঙ্কা এটা নিয়ে নিচ্ছি। নিয়ে এবার মিক্সিতে একটা পেস্ট করে নেব। তো এটা পেস্ট করে নিয়ে তারপর দেখা হচ্ছে। বাটি হচ্ছে, আর ওই দিক থেকে ট্রেন যাচ্ছে। তো এটা হয়ে যাক, তারপর গিয়ে আবার কথা হবে আপনাদের সাথে। এবার আমার পোস্ত বাটি কিছুতেই মিহি পেস্ট হয় না, জানি না আজকে কি হবে, হলে তারপর দেখা হচ্ছে। আমি এখন রান্নাঘরে ঢুকছি, আর এয়ার ফ্রায়ারটার এখন কোনো কাজ নেই, জন্য কি এখানে রেখেছি। চাল ভেজানো আছে, এইদিকে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, এইদিকে হাঁড়িতে জল ফুটছে ভাতের জন্য। এই হচ্ছিল এখন কিচেনের অবস্থা আর কি। আর বেশ পরিষ্কার। আর এখান থেকে না বাইরেটা দেখতে আমার এত ভালো লাগে, আমি মাঝে মাঝেই দেখি আর কি। তো চলুন এখন ভাত ডাল সেদ্ধ এগুলো হোক। আর পোস্ত বাটা, পোস্ত বাটাটা না মানে কড়াইতে দিইনি, কাঁচা পোস্তটাই বেটে তেল দিয়ে নাড়িয়ে একটু জল মিশিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছিল আজকের পোস্ত বাটা। বসেছি এই ফুলকপিটা এখন কাটবো। ডালে বিউলি মুগ ডাল করছি, ফুলকপি দিয়ে গাজর দিয়ে সব সবজি দিয়ে আর কি। তো এখন আর কি ওই ফুলকপিটাই কেটে নিই, কেটে তারপর দেখা হচ্ছে। আমার চাল ফুটে গেছে, আর দুটো ভাতও দিয়েছিলাম সেইগুলোও দেখছি একদম ফুটে গেছে। তো এবার এখানে এই চালটা ঢেলে দেবো। তো চলুন, এক হাতে ক্যামেরা ধরে তো ঢালা যায় না, আমি ঢেলে নিয়ে তারপর আবার ক্যামেরা। এইদিকে আমি ফুলকপিটা কেটে নিয়েছি, এটা হচ্ছে হলো ডালের ফুলকপি। আর এখন তাড়াহুড়ো করছি কেননা নালে ও চলে আসলে তখন আর মানে তাড়াতাড়ি শুয়ে পড়বে আজকে, তখন আর রান্না করা হবে না। তো ওই জন্য এখন ফুলকপিটা কেটে একটু ভাপিয়ে নেব, যাতে কিনা রিং করে বেগুন কেটে নিয়েছি, এটা দিয়ে হবে বেগুন ভাজা। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো এবার বেগুনটা এবার ভেজে নেব, তারপরে দেখছি কি করি। ভাত খুব একটা করি না, মানে করি মানে প্রেশারে করি, হাঁড়িতে খুব কম করি। আর যখন হাঁড়িতে করি তখন এইভাবে হাতটা ভাতটা আর কি ওই স্ট্রেন করে নিই, এতে সুন্দর ভাতটা ঝরঝরেও হয় আর খেতেও ভালো হয়। তো এটা এখন স্ট্রেন করতে দিয়েছি। তো আর এইদিকে আমার ডাল সেদ্ধও হয়ে গেছে, এরপর ডালটা বসিয়ে দেবো। এদিকে আমার ডালও হয়ে গেছে, ফুলকপি দিয়ে টমেটো দিয়ে ডাল। এটা এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি, ঘি নেই বলে একটু বাটার আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আমার সবই হয়ে গেছে, এখন খালি বেগুন ভাজাটা বাকি আছে। তো এখন এই যে বেগুন ভাজাতে তো তেল লাগেই, বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এখানে রয়েছে হচ্ছে হলো বেগুনগুলোকে নুন হলুদ, আর আমরা না একটু মিষ্টি দিই বেগুন ভাজাতে, খুব ভালো লাগে। তো ভেজে রেখে দি দেবো আর কি, দিলেই হয়ে যাবে। তো তেলটাও গরম হয়ে গেছে, এবার একে একে করে ছেড়ে দেবো। তো চলুন, বেগুন ভাজা হয়ে গেলে আমারও আজকের মতো হয়ে যাবে। এটা ভেজে নিয়ে এক এক করে। আপনাদের এরকম বেগুন ভাজা কার কিরকম লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর ওই এক্সস্ট ফ্যান চলছে বলে ওরকম আর কি আওয়াজ আসছে। সবশেষে এখানে আলু ভাজা চলছে, আর এয়ার ফ্রায়ারে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। তো আলুটা ভেজে নিলেই আমার মোটামুটি লাঞ্চের সমস্ত প্রিপারেশন রেডি হয়ে যাবে। তো এই যে এখন ভাজাভাজির কাজ চলছে, হয়ে গেলেই হয়ে গেল আজকের লাঞ্চ। ও একটা ওই বাইকের কাজ করিয়েছিল, ওখান থেকে কি মিষ্টি একটা থ্যাঙ্কিং নোট দিয়েছে দেখুন, আমার এত পছন্দ হয়েছে এটা। দাঁড়ান, এটা খুললে আর কি ওর নামের একটা কার্ড দিয়েছে। কি মিষ্টি এই জেসটা, কি সুন্দর কার্ডটা।
হুম, একটা থ্যাঙ্কিং নোট লেখা আছে। এখানে টেবিলও গোছানো হয়ে গেছে, খাবার টেবিল। মেনুতে আছে হচ্ছে হলো ভাত, এই যে অনেক দিন বাদে হাঁড়িতে ভাত করেছি। আর এটা হচ্ছে হলো পোস্ত, এটা হচ্ছে হলো বেগুন বাহার, এটা আলু ভাজা, আর এটা হচ্ছে হলো ডাল। এই হচ্ছে হলো আমাদের রাতের ডিনারের মেনু, আর মাছ ভাজা হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলুন, টাটা।